সবাইকে সংবাদ প্রকাশের ফেসবুক লাইভে স্বাগতম জানাচ্ছি। আমি সুকান্ত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গোয়ালন্দ উপজেলার উজানপুর ইউনিয়নের যেই ভোট কেন্দ্র পাঁচ নং নবু ছিমুদ্দিন পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, সেখানে সারা দেশের যে দ্বিতীয় দফা ইউপি নির্বাচন, সেখানে কিন্তু আজ Razbari জেলার দ্বিতীয় দুইটি ইউনিয়নে মূলত আজ কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকাল থেকে এই দুইটি ইউনিয়ন পরিষদের যে উনিশটি ভোট কেন্দ্র রয়েছে, সেই উনিশটি ভোট কেন্দ্র কিন্তু ঘুরে দেখেছি। আমরা প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু দেখেছি যে যে ভোটার রয়েছেন তাদের কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে। তারা কিন্তু উৎসব মুখর পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে কিন্তু এই জায়গাটিতে এসেছেন। তারা সকাল সকাল কিন্তু ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন ভোট প্রদানের জন্য এবং যার ফলে কিন্তু একটি উৎসব মুখর পরিবেশ এখানে তৈরি হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই দুইটি ইউনিয়নে কিন্তু চেয়ারম্যান পদে লড়ছেন পাঁচজন প্রার্থী, এছাড়া কিন্তু সাধারণ ওয়ার্ডের সদস্য পদে লড়ছেন ছাপ্পান্ন জন প্রার্থী এবং সংরক্ষিত মহিলা আসনের জন্য লড়ছেন কিন্তু একুশ জন প্রার্থী, যার অর্থাৎ সব মিলিয়ে কিন্তু এই দুইটি ইউনিয়নে মোট বিরাশি জন প্রার্থী কিন্তু এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে যদি আমি একটু উজানচর ইউনিয়নের কথা বলে রাখি, সেখানে কিন্তু নৌকা প্রতীক নিয়ে গোলজার হোসেন মৃধা তিনি কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী এবং একই সাথে কিন্তু আরো দুজন স্বতন্ত্র পদপ্রার্থী রয়েছেন। তার মধ্যে কিন্তু বর্তমান চেয়ারম্যান রয়েছেন আবুল হোসেন ফকির, যিনি আনারস প্রতীক নিয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং একে আরেকজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন যিনি হলো জিন্দার আলী, যিনি কিন্তু ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং এই ইউনিয়নটির কথা যদি আমি আরেকবার একটু বলি যে এই ইউনিয়নে কিন্তু সাধারণ ওয়ার্ডের সদস্য পদে সাতাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সংরক্ষিত মহিলা আসনে কিন্তু নয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই ইউনিয়নটি অর্থাৎ উজানচর ইউনিয়নে কিন্তু বাইশ হাজার পাঁচশো তিন জন ভোটার রয়েছেন, যার মধ্যে কিন্তু এগারো হাজার সাতশো ছাব্বিশ জন পুরুষ ভোটার রয়েছেন এবং দশ হাজার সাতশো সাতাশি জন কিন্তু মহিলা ভোটার রয়েছেন। আমি প্রথমেই যেমনটি বলছিলাম যে গোয়ালন্দ উপজেলায় কিন্তু দুইটি ইউনিয়নে আজকে নির্বাচন হচ্ছে। আমি কিন্তু প্রথমে উজানচর ইউনিয়নের যেই পরিসংখ্যান এবং যেই চেয়ারম্যান পদপ্রার্থী এবং যতজন প্রার্থী রয়েছেন তাদের কথা বলছিলাম, এবং আরেকটি যে ইউনিয়নে ভোট হচ্ছে সেটি হলো ছোট ভাকলা ইউনিয়ন।
ছোট ভাকলা ইউনিয়নে কিন্তু বর্তমান চেয়ারম্যান যিনি রয়েছেন আমজাদ হোসেন, তিনি কিন্তু Awami League মনোনীত প্রার্থী এবং তিনি নৌকা প্রতীক নিয়ে কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন এবং তার সাথে কিন্তু একজন স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি হলেন মোহাম্মদ আলী, যিনি আনারস প্রতীক নিয়ে কিন্তু ছোট ভাকলা ইউনিয়ন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর পাশাপাশি কিন্তু ছোট ভাকলা ইউনিয়নে কিন্তু উনত্রিশ জন সংরক্ষিত মহিলা ওয়ার্ডে কিন্তু তারা উনত্রিশ জন কিন্তু সংরক্ষিত মহিলা আসনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া সাধারণ সদস্য যে সাধারণ কাউন্সিলর পদপ্রার্থী রয়েছেন সেখানে কিন্তু বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি যদি ছোট ভাকলা ইউনিয়নের কথা একটু বলে রাখি, সেখানে কিন্তু মোট ভোটার রয়েছেন চোদ্দ হাজার আটশো সাতান্ন জন, তার মধ্যে কিন্তু সাত হাজার পাঁচশত চব্বিশ জন পুরুষ ভোটার রয়েছেন এবং সাত হাজার তিনশত তেত্রিশ জন কিন্তু মহিলা ভোটার রয়েছেন। আমি একটু এই কেন্দ্রটির চারপাশটা একটু ঘুরিয়ে দেখাতে চাই যে আমি প্রথমে যেমনটি বলছিলাম যে সকাল থেকে কিন্তু উৎসব মুখর পরিবেশে কিন্তু ও এখানে ভোটাররা ভোট দিতে এসেছেন এবং তারা কিন্তু ও শান্তিপূর্ণভাবেই এখন পর্যন্ত আমরা দেখেছি যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু রাজবাড়ির যে দুইটি ইউনিয়ন পরিষদের যে নির্বাচন হচ্ছে সেখান থেকে কিন্তু কোন রকম বিশৃঙ্খলার কোনো খবর পাওয়া যায়নি। সব কয়টি যে উনিশটি কেন্দ্র রয়েছে সেই উনিশটি কেন্দ্রে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এবং আমি যদি আরেকটু জানিয়ে রাখি যে প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু ব্যালট পেপারের মাধ্যমে ভোটাররা ভোট তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। একটু আগে আমরা দেখেছি এখানে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু এই জায়গাটি এই কেন্দ্রটি পরিদর্শন করে গিয়েছেন। আমি একটু বলে রাখি, গোয়ালন্দ উপজেলা নির্বাচন যিনি নির্বাচন অফিসার যিনি রয়েছেন নিজামুদ্দিন আহমেদ, তিনি কিন্তু বলেছেন যে শান্তিপূর্ণভাবে নির্বাচনের এর শান্তিপূর্ণভাবে নির্বাচনে ভোট গ্রহণের জন্য কিন্তু তারা সকল ব্যবস্থা গ্রহণ করেছেন এবং যেই জায়গাগুলো ঝুঁকিপূর্ণ বলে তারা মনে করছেন সেখানে কিন্তু অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া কিন্তু সব যেই জায়গায় সহিংস ঘটনা ঘটতে পারে বা সহিংসতা হতে পারে বলে তারা মনে করছেন সেই জায়গা থেকে কিন্তু সেই জায়গাতে কিন্তু তারা judicial magistrate, B G B, Rab, police এবং আনসার সদস্যদেরকে মোতায়েন রেখেছেন। আমরা আহ যেমনটি জানতে পেরেছি যে গোয়ালন্দর এই দুইটি ইউপি নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে গোয়ালন্দতে। তবে এই ছিল রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার যেই দুটি ইউনিয়ন উজানচর এবং ছোট ভাকলা ইউনিয়ন, এই দুটি ইউনিয়ন থেকে নির্বাচনের সর্বশেষ খবর। ধন্যবাদ এতক্ষণ সাথেই থাকার জন্য।